শাকিব খান বাংলাদেশে অনেক ইউটিউবার খায় ভারতবর্ষে খায় পাকিস্তানে বেশ কয়েকজন আছেন ভারতবর্ষে তো অনেকে আছে অনেক কাপড় আছে সাকিব খের গান শাকিব খানের ট্রেলার সাকিব খানের সিনেমা নিয়ে রিভিউ করে আমি খুব পজিটিভ ওয়ে দেখছি সবচেয়ে প্রাউড লাগে যখন একটা অন্য ভাষার মানুষ অস্ট্রেলিয়া থেকে এই জে এন ডি নামে ভদ্রলোক যে রিভিউটা করে প্রত্যেক প্রত্যেক সময় করে উনি আমি লাস্ট দেখেছি ওনার বরবাদের গান নিয়েও সে করেছে প্রতিটি গান নিয়ে সে করেছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো সে সারা বিশ্বের অনেক দেশের এটা সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলে থাইল্যান্ড কোরিয়া মালয়েশিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড আমেরিকান হলিউড বলিউড বলিউডটা কম করে আমি দেখলাম বলিউডের খুব একটা উনি করেন আমার মনে হয় বলিউড মানে হিন্দি ভাষাভাষীর খুব দর্শক বোধ ওনার নেই থাকলে তো উনি বলিউড নিয়ে করতেন কোনো আপনি যদি ওনার ওখানে যান উনি প্রায় এক লক্ষ তেইশ চব্বিশ হাজারের মধ্যে ওনার সাবস্ক্রাইবার আছে ওখানে কিন্তু আমি বলিউডের কোনো গান বা বলিউডের কোনো সিনেমা নিয়ে কোনো রিভিউ দেখিনি কিন্তু অন্যান্য অনেক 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 দেশের গান দেখেছি ট্রেলার দেখেছি ছবি নিয়ে কথা বলেছে এই ভদ্রলোক অস্ট্রেলিয়াতে খুব একটা পপুলার না হলেও খুব একটা ছোটো কোনো ইউটিউবার উনি নন হান্ড্রেড প্লাস তার হান্ড্রেড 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 কে প্লাস মানে লক্ষাধিক তার সাবস্ক্রাইবার এখন আমি এই কথাগুলো কেন বলছি আপনারা যদি ইউটিউবে গিয়ে দেখেন দেখবেন যে গোটা ত্রিশেক কন্টেন্ট আছে যে সাকিব খানের এই তাণ্ডবের টিজারটা নিয়ে রিভিউ করেছে সেটা বাংলা হিন্দি উর্দু তামিল ইংরেজি চারজন ইংরেজিতে চারটা দেখেছি আমি ইংরেজিতে আর কলকাতার বাঙালিরা তো মোটামুটি সবাই করেছে যারা বাঙালি ইউটিউবার আছেন যারা সাকিবকে নিয়ে প্রায়শই আলোচনা করেন নাম বদনামের ব্যাপারটা আমি বলছি না তারা কে প্রশংসা করেন কে বদনাম করেন এটা তাদের নিজস্ব ব্যাপার কিন্তু তারা কন্টেন্ট করেছেন এটাকে শুধুমাত্র পয়সা পাওয়ার আশায় না এটা শুধুমাত্র পয়সা পাওয়ার আশায় নয় এটা কিছুটা তার চ্যানেলকে গ্রোথ করবার জন্য কারণ এখন এমন একটা পজিশন হয়ে গেছে ইউটিউবারদের যে সাকিবের ছবি নিয়ে বা সাকিব খানকে নিয়ে যদি আপনি কথা না বলেন হয়তোবা আপনার সাবস্ক্রাইবার ফলোয়ার খুব একটা বাড়বে না আর সাকিবকে নিয়ে যদি আপনি কথা বলেন তার ভিও ভালো হয় সাবস্ক্রাইবারও ভালো হয় ফলোয়ারও ভালো হয় এই জেএনডিতে দেখেছি বাংলাদেশের অনেকেই সাবস্ক্রাইব করে ফেলেছেন এই ফতন লোককে এই ভদ্রলোক তো কখনো স্বপ্নও ভাবেনি যে বাংলাদেশের বাঙালি দর্শক তার এই জেএনডি যে চ্যানেলটা আছে এটা আপনার সাবস্ক্রাইব করবে আমার মনে হয় না জীবনেও করতলা আমরা যদি তা এখানে সাকিব খানের সেই বরবদের গান না দেখতাম বা কোনো রিভিউ না দেখতাম আমি নিজেও কোনো দিন সাবস্ক্রাইব করতাম না আমি করে রেখেছি এই জন্য যে সেই সাকিব খানের ছবি টবি হয় সাকিব খানের গাল তার হয় হলে বলে ও তো একটা রিভিউ দেবে দেখব কারণ সাবস্ক্রাইব না করলে তো আমি ওকে খুঁজে আর পাবো না কারণ এত লামত লাগা সম্ভব আমি আসলে ভিডিওটা কেন আমি বলাচ্ছি এই জন্য যে সেই সমস্ত জন্য ভাই ভাই যারা না সাকিবের দুই দেখতে পারে না তাই না সাকিবের এইটা ভালো না সাকিবের ওইটা ভালো সাকিব দি বিয়া করছে সাকিব এইটা করছে সাকিব অমুকটা করছে এরা এরা এই যে বলে যাচ্ছে এইভাবে না এই যে বলতাছে এতে বলে কি সাকিবের কোনো ক্ষতি হইতেছে আমার তো মনে হয় না আমরা যারা সাকিবকে ভালোবাসি সাকিব সম্পর্কে প্রশংসা করি এখন দেখুন আপনি এই তান্ডবের এই ট্রেলের যে এই টিজারে যে সাকিবকে যারা প্রশংসা করে না তারাও কিন্তু নেগেটিভ কোনো কথা লিখছে না কারণ তার একটা জিনিস বুঝে ফেলাইছে যে ভাই সারা দুনিয়ার মানুষ বেচারা পছন্দ করে আমি আর আপনি উল্টো পাল্টা করে গালি খেয়ে লাভ আছে নাকি নইলে আমি এর আগেও দেখছি বন্ধুরা যে বরবাদের সময় বা তুফানের সময় দুই চারটা নেগেটিভ কমেন্টস পড়তো যারা সাকিব হেটার্স আছে তারা আসলে এখন আর সেই ধরনের কোনো মন্তব্য করে না আমার চোখে পরে না আপনাদের চোখে যদি পরে বলবেন কারণ ওরা একটা জিনিস বুঝে যে আল্লাহ যদি কারে চুল ধরে টানে তাহলে আপনি বান্না তার পাও ধরে তাকে নিচে লাভাইতে পারবেন না সাকিবটা আল্লাহ এখন টানতেছে কতদূর নিয়ে যাবে আল্লা তাল্লা আল্লাহ তাল্লাহ নিজেই জানেন কিন্তু একটা সময় তো সাকিবও পড়বে না কারণ আমরা তো জানি রে ভাই একশো ছয় তলা যদি ওয়ার্ল্ডের সবচেয়ে টলেস্ট বিল্ডিং হয় সেই একশো ছয় তলা ওঠার পর তো আপনাকে নামতে হবে সেই সময়টা দেরি আছে কারণ সাকিব তার ওই কালকেও বলেছে লিস্টটা একাগ্রতা দিয়ে যেভাবে কাজ করে যাচ্ছে যেভাবে ভেরিয়েশন আনছে যেভাবে তার ফিগারটা মেনটেন করছে যে কষ্ট যা পরিশ্রম সেটা করছেন তালা তার রিজাল্ট দিতেই হবে কারণ আল্লাহ তাল্লাহ বলেছে তুই পরিশ্রম করে যাও দেবার মালিক আমি তাই না আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে তো হবে না যে বাংলাদেশের হিরোলা বলে আমাদের ছবি নাই কেউ আমাদের উপরে ইনভেস্ট করে না আরে ভাই তোরা আগে নিজেদের ফিগারটাই ঠিক কর না আমি কাকে কাউকে মিল করে বলতেছি না মনে করেন এই দুই চারজন যারা কাজ করে খাচ্ছে দেখবেন আরেফিন শুভ নিশু সিয়াম এর বাইরে যারা আছে এক একজনের তো মানে মাটিতে পা পড়ে না রে ভাই এরা দুই দিন পরে বলে র্যাম্পের হাটে আর কিছু ইন্টারভিউ নাটক ফাটক করে মনে করে স্টার হয়ে গেছে একজন স্টারে তো এই সিনেমাটাতে একটা কেমিও করা ছিল বলছিল কি নাম ওর আরে রোশন রোশন রোশনই তো না হ্যাঁ রোশন রোশন নাকি জানো হ্যাঁ উনি বিনয়ের সাথে ফিরত দিয়ে দিয়েছেন অথচ পাশাপাশি এই মুশফিক যে ছেলেটা ও কিন্তু সানন্দে গ্রহণ করছে আমরা জানি এটা সত্য না মিথ্যা কিন্তু ওর ইন্টারভিউ দেখলাম ও বলছে যে আমি খুব খুশি হয়েছি দেখেন এই ছেলেটা বুদ্ধিমান আমি বলবো কারণ ও জিনিস বুঝে ফেলছে যে আমি বড় স্ক্রিনে যদি সাকিবের সাথে করে আসি তাহলে আমার একটা ভক্তকুল যারা আছে নাটকের তারাও দেখে সিনেমার ভক্ত হয়ে যাবে এবং সাকিবের আনুকূলে থাকলে এবং সাকিবের এই গ্রুপের সাথে থাকলে ইন ফিউচারে আমি আর কিছু হতে পারবো যে যে বুদ্ধিটা এই যে রোশন নামে ছিল সে করলো না বা সে নিল না সে গ্রহণ করলো না দেখেন সে কিন্তু সিনেমার মানুষ সে সিনেমা করেছে বেশ কয়েকটা সিনেমা করেছে চলেছে কি চলে নিই সেটা তো অন্য আলোচনার বিষয় এই মুসমিক কিন্তু সিনেমা করেনি ওদের নাটকের কিং নাটকের অনেক নাটক করেছে এবং গুড আর্টিস্ট আমার কাছে খুব ভালো লাগে তো ও কিন্তু ঠিকই নিয়ে নিয়েছে কারণ ওর মাথায় বুদ্ধি আছে এবার যাদের মাথায় বুদ্ধি আছে তারা আর এখন সাকিবকে নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করে না তারা একটা জিনিস বুঝে গেছে যে আমরা ওকে পা ধরে নামিয়ে রাখতে পারবো না আল্লাহ ওকে চুল ধরে উপরে দিকে নিয়ে যাচ্ছে এবং সাকিব যদি এই লাইনে চলে সাকিব যদি বুদ্ধি করে কম কম ছবি করে আমি কম কম ছবির কথা বলবো বছরে চারটা ছবি করলে সাকিবের এই রেজাল্ট হতে পারে না করতে পারবে না এবং এমন রেজাল্ট হবে না অবশ্য পরিসর নেই চারটা ছবি করার মতো পরিশ্রম বাংলাদেশে নেই দুই তিনজন যারা আছে এদের সিনেমাগুলি করুক মন দিয়ে করুক ইনভেস্টমেন্ট বেশি করে করুক যাতে ছবিটা কালারফুল হয় এবং মানুষ সিনেমা দেখার জন্য প্রশংসা করে বলে হ্যাঁ বরবাদ ইজ বেটার দেন তুফান ইজ বেটার দেন বরবাদ তাহলে সাকিব আরও উপরে উঠবে দিন দিন কেউ আর তখন তাকে লাভাতে পারবে না ভালো থাকবেন সবাই ভালো লাগবেন সবাইকে